Good morning, Deblina'r rojnamcha তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে একদম বিছানা থেকে শুরু করছি। এখনও উঠিনি মামে, মানে ঘুম ভেঙে গেছে, এখনও মামের চটকু পটকু চলছে এই যে দুজনে। এরপরে উঠবো, উঠে রেডি ফেডি হবো, রেডি হয়ে বেরো করতে যাবো আজকে না আমরা আমরা আজকে বেরো করতে যাব, তার জন্য এখন উঠতে হবে।
হ্যাঁ
নাহলে আরেকটু শুয়ে থাকলে ভালো হতো। কালকে এত জার্নি টার্নি করে এসেছি না, গা হাত পায়ের ব্যথাগুলো এখনো মরেনি, কিন্তু ওই যে ঘুরতে যাবো না, তুমি তো ব্যাগ বওনি, তোমার ব্যথা হবে কি করে?
না, আমার আমার মরে গেছে।
ব্যাগ তোমায় সব তো আমরা বয়েছি না।
আমি তো যাবো।
তো চলো আজকে সারাটা দিন তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন কাটছে, কি করছি না করছি সমস্ত কিছু।
আমি
তবে আগে দুটো ব্লগ জমা হয়ে আছে, আজকেও দিতে পারবো না, কারণ আজ তো ধরো সারাটা দিন বাইরে, ওগুলো পেন্ডিংই থেকে যাবে। আমাকে কাল থেকে একদম আধা জল খেয়ে ভিডিও এডিট করতে লাগতে হবে, পরপর পরপর ছাড়তে হবে, কারণ আগে দুটো জমে আছে, আজকে একটা আবার একটা শুরু করছি, মানে তিনটে জমে থাকবে, তো সেজন্যই। আর এখন উঠি, স্নান টান করে রেডি ফেডি হয়ে একটু বেরু বেরু করে আসি আজকের দিনটা। কাল থেকে আবার ভিডিও একদম রেগুলার টাইমে দিতে হবে, কারণ অনেকগুলো দিন গ্যাপ হয়ে গেছে, আজকে হবে না, আজ তো বাইরে বেরোবো, এডিট ফেডিট করারও সময় নেই। আর কালকে রাত্রিবেলা এতটাই টায়ার্ড ছিলাম যে আর এডিট করবো রাত্রি জেগে হবে না। আর রাত্রি জেগে এডিট করলে আমার কি হয় বলো তো, ঘুমটা কেটে যায়। ওই জন্য ডাক্তার বললো রাত্রিবেলা কোনো কাজ আপনি করবেন না, রাত্রিবেলা ঘুম পেলেই ঘুমিয়ে যাবেন, যা কাজ থাকবে দিনে করবেন, রাত্রি জাগবেন না। এখন ফোন টোন কিচ্ছু রাত্রিবেলা দেখি না, ওই বেটুকে ঘুম পাড়ায়, আমিও সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে যাই, ওই জন্য আর রাত্রে এডিট, আর কালকে শরীরটা মানে ঠিক ছিল না, ওই জন্য করা হয়নি। তো চলো আজকের দিনটা একটু গ্যাপ যাক, যদি রাস্তায় পারি কোনো শর্টস ফর্টস একটা ছেড়ে দেবো, নাহলে একবারে কালকে একদম পরপর ভিডিও যাবে। তো চলো তোমরাও আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো যে দেবলিনারা কেমন করে, দেবলিনা দেবলিনা এই ছোট্ট হিয়া, দেই হিয়া, এই যে হিয়া।
হিয়ার দিদা এই ঘুরতে যাওয়াটা গিফট দিচ্ছে। হিয়া এত সুন্দর পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, এখানে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, তারপরে নতুন স্কুলে খুব ভালো পরীক্ষা দিয়েছে, ওই জন্য এটা হিয়ার দিদার তরফ থেকে হিয়াকে গিফট, ঘুরতে নিয়ে যাওয়া। তো আজকে সায়েন্স সিটি যাব। তো চলো এবার উঠতেই হবে, আর শুয়ে থাকলে হবে না, দেরি হয়ে যাবে। রেডি ফেডি হতে হবে, জামা টামা কী পরা হবে না হবে সেগুলো আবার ঠিক করতে হবে।
হ্যাঁ, আমারও তো যাবো।
আহ উঠতে ইচ্ছে করছে না ঠান্ডায়, মামার বেটু।
আর আমারও তো ইচ্ছে করে।
আর এখানে প্রচণ্ড ঠান্ডা গো, রাত্রিবেলা বাথরুম উঠছি, মানে রীতিমতো কাঁপুনি দিচ্ছে, গায়ে কাটা দিচ্ছে, এত ঠান্ডা, মনে হচ্ছে কতক্ষণে বাথরুম সেরে লেপের তলায় ঢুকবো, এমন সেই ঠক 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 করে কাঁপানি হচ্ছে। ওটা ওখানে ছিল না। আর বর্ধমানে ঘরটা তো তোমরা দেখেছো কম বেশি, রুম থেকে বাথরুমটা কতটা ডাইনিং দিয়ে হেঁটে যেতে হয়, এরম ঠান্ডা ছিল না। এইখানে আমার রুমটা থেকে বাথরুমটা কতটা, রুমের ভেতরেই তো অ্যাটাচ বাথরুম, ওইটুকু যেতে পারছি না, এমন কাঁপুনি হচ্ছে। আবার এখন স্নান করতে হবে সকাল সকাল, বাবারে। চলো পরে আবার কথা বলছি, ব্রাশ ফ্রাশ করি, চা খেয়ে স্নান টান করি। হ্যাঁ, রেডি হয়ে বেরিয়ে এসেছি, কিন্তু ঘরে ভিডিও করার সময় পাইনি, এখন করে নিলাম। এই যে হোয়াইট সোয়েটার আর এই ড্রেস দেখানোরও সময় পাইনি। আর ওই যে এদিকে বেটু দিদা সব দাঁড়িয়ে আছে, ওরা এখনও নামেনি। লিফটে বললো, এদিকে আমাদের এমন তাড়া দিল, মনে হলো যেন ওরা গাড়ির ভেতরে বসে আছে, ছুটে ছুটে নেমেছে। একটা গাড়ি বেরিয়েছে, হয়ে গেল, এই যে একটা গাড়ি বেরিয়েছে, এখন একটা গাড়ি বেরোয়নি, কারণ এখনও ওই গাড়ির ড্রাইভার নামেনি। এই যে এতক্ষণে সমস্ত সবাই আসছে, আর ওখান থেকে বলতে বলতে আসছে যে কি প্রবলেম হয়েছিল, কেন এতটা দেরি হয়েছিল। তো চলো এবার গাড়িতে উঠে রওনা দেওয়া যাক ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
तेरे बिन रातें सूखी लगती हैं, सपने भी अब अधूरे लगते हैं। मन के कोने में एक दर्द है, बस तेरा नाम लिखा सा लगता है। सुनो ना, क्यों दिल तोड़ गया, मैं तो बस तुझ पे ही खोना चाहता था। सुनो ना, क्यों दूर चला गया, मैं तो तेरी सांसों में जीना चाहता था।
तेरी यादों के साए रहते हैं, मुझसे ज्यादा मुझ में बसते हैं, हर एक लम्हा तेरा चेहरा।
এসে গেছে এখানে মারাত্মক রোদ, প্রচন্ড রোদ।
কত জোর জল পড়ছে দেখ, কলটার মুখটা কত বড় দেখ।
এসে গেছি।
ভালো জায়গাটা দেখতে, ঘোরার জন্য ভালো বল।
দেখলেই তো সায়েন্স সিটির মধ্যে ঢুকে গেছি। আমার মেয়ে তো দেখে ভীষণ খুশি, আর ভিড়ও আছে জানো, ভালো ভিড় আছে। মানে আজকে তো ছুটির দিন, ভিড় থাকারই কথা, আর এই ঠান্ডা ঠান্ডায় তো সবাই ঘুরতে বেরোয়। আমার মেয়ে তো দেখেই মাম্মা ওই দেখো এটা ওইটা সেটা করেই যাচ্ছে, মানে ওর খুশিটা মারাত্মক লেভেলের। দেখো দিয়ানের হাত ধরে, মানে ও কোথাও ঘুরতে যাক বা বাইরে বেরোক, ও আমাকে আমাকে দরকার পড়ে না। বাকি ওর মিমি, মানে মিমি থাকলে মিমির হাত, নাহলে বাকি পাকুর হাত, দিমনির হাত, আর যার হাত হোক ধরবে, মাম্মামকে অতটা দরকার পড়ে না। বাইরে ঘুরতে গেলেও তখন সেরার সেরা হয়ে যায়। এখন দেখো দিয়ানের হাত ধরে এগোচ্ছে। আবার যখন মিমিকে চোখে পড়ে যাবে তাহলে মিমি, মানে মিমির নিস্তার নেই, পুরো ঘুরতে যাওয়াটা পুরো মিমির হাত ধরে, মিমিকে টেনে টেনে নিয়ে যাবে, এটা দেখাবে ওটা দেখাবে সেটা দেখাবে। আর এদিকে দেখো ফুলের বাগানটা জাস্ট দেখো, আর সায়েন্স সিটি লেখা, দারুণ লাগছে। মানে এই জায়গাটা এত সুন্দর লাগছে, আর ঠিক মানে থরে থরে ভাবে মানে ফুলগুলো সেইভাবেই সাজানো আছে, তো জাস্ট দারুণ লাগছে, মানে চোখটা জাস্ট জুড়িয়ে যাওয়ার মতো। দেখো কাছ থেকে দেখাচ্ছে, আর সব ফুলগুলো ফুটে আছি। মানে এই শীতকালে এই সিজনাল ফুলগুলোই দেখতে দারুণ লাগে। শীতকালে ফুল বলো, খাওয়া দাওয়া বলো, ফল বলো, সব কিছুই জাস্ট একদম ফাটাফাটি থাকে। এটা হচ্ছে মিসাইল পার্ক। এই দুজন মিসাইল চালায়, এরা দাঁড়িয়ে আছে এখানে, দুই মিসাইল ড্রাইভার,
বল আমি চোর। ও এগুলো কি?
এরা সায়েন্টিস্ট দুজনে।
কি?
সব মিসাইল। এখানে পা এনেছিল পায়রা, এখানে হচ্ছে র্যাবিট, এখানে ডাক। দিদা ওখানে বসে। আব্দুল কালামের সঙ্গে ছবি তুলছে দেখো মেসোমশাই, দেখো মেসোমশাই আব্দুল কালামের সঙ্গে ছবি তুলছে।
আমার মাম্মাম চড়ার জন্য একদম অস্থির, রোপওয়ে চড়বে। ওরা একটা শোতে ঢুকেছে, সৌমি, ইন্দ্র আর মেয়ে। আমরা এখানে বট গাছের তলায় ঠান্ডায় আরামে বসে আছি সব। ওইখানে দিদা নেই, দিদা ওইখানে। দিদা আমাদের কাছে না বসে ওইখানে কেন বসলো বুঝতে পারছি না। এক্সচেঞ্জ করে নাও না।
মা না হেঁটে হেঁটে মায়ের পা গুলো বসে গেছে।
আর এখানে একটু ওয়েট, ওরা আসুক, তারপর আবার অন্য জায়গায় যাব। আমরা তো ছায়ায় বসেছি, দিদা দেখো রোদে গিয়ে দাঁড়িয়ে আছে। ঠান্ডা লাগছে তো দিদাকে, আমাদের ঠান্ডা না লাগলে কি হয়েছে, দিদাকে তো ঠান্ডা লাগছে। তো এবার ভেতরে ঢুকবো, ওদের শোগুলো দেখা হয়ে গেছে। দেখো আমরা ভেতরেও ঢুকে পড়েছি। এখানে তো বিভিন্ন রকম গেম আছে, তোমরা জানো কম বেশি সবাই মোটামুটি এসেছো, সেইগুলো নিয়ে আর বলার কিছু নেই। আমিও বহু বছর আগে একবার এসেছিলাম, তখন দেখেছি এখানে এই খেলাগুলো দেখেছি, এই গেমসগুলো খেলেছি। এটা আবার মেয়ের দৌলতে আসা। মেয়ে তো চারিদিকে ছুটে বেড়াচ্ছে, মানে আমাদের কাছে নেই, তোমাদের বললাম না, মেয়ে কিন্তু আমাদের কাছে নেই, মেয়ে কিন্তু তার মিমির কাছেই আছে। আর আমি কি করব, মেয়ে যখন নেই নিজেই ঘুরে ঘুরে একটু গেমগুলো দেখছি, খেলছি, এই করছি আর কি টুকটাক। এই বছরটা তো মোটামুটি ভালো দিয়েই শুরু হয়েছে, খুব একটা কিছু খারাপ এখনও পর্যন্ত ঘটেনি। জানি না বাকি পুরো বছরটাই পড়ে আছে, গেছে তো মাত্র কয়েকটা দিন, দু হাজার ছাব্বিশের কয়েকটা দিনই পার করেছি, বাকি পুরো বছরটা পড়ে আছে, জানি না কি আছে না আছে। তবে শুরুটা ভালো হয়েছে, আশা রাখছি বাকি পুরো বছরটা ভালোর মধ্যে দিয়ে মেয়েকে নিয়ে সবাইকে নিয়ে কাটিয়ে দিতে পারবো। আর তোমরা তো পাশে আছোই, তো সেটা নিয়ে চিন্তা নেই, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ সব কিছুই পাবো আমি। তো সেই জন্যই পজিটিভলি এই বছরটা শুরু করেছি, শুরু করার চেষ্টা করছি। আর এদিকে দেখো বিভিন্ন গেম দেখছি, মানে কিভাবে কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ, এইটা খুব মজা বল।
সায়েন্স সিটিতে এই আয়নাগুলো নিয়ে খানিক হাসি মজা হচ্ছে জানো, মানে কোনটা বেঁটে লাগছে কোনটায় মোটা লাগছে, দেখো কি হচ্ছে।
কত মজা পেয়েছে আয়নায় দেখে না।
আরে এইটাই আবার দাঁড়া, কত ছোট দেখ, এইটা এইটা দাঁড়া।
Science city complete, আর সায়েন্স সিটি কমপ্লিট। এবার দুপুরে লাঞ্চ করতে যাব। কোথায় যাই? সল্টলেক সেক্টর ফাইভ বলছে, ওখানে কোথায় যায়? হ্যাঁ তো কি হয়েছে, হাত ধরে যাচ্ছে তুমি, পুকুর হাত ধরো, পাকুর হাত ধরো।
শুধু গোলাপ রে এবিটু এদিকটা শুধু গোলাপ দেখ, ঘোরা ইয়েটা গোলাপগুলো কি ফুটেছে রে।
তো চলো এবার বেরোনো যাক, দিয়ে দুপুরে লাঞ্চ করে বাড়ি ফিরে যাব।
এবিটু পুরো গোলাপগুলো সুন্দর না? হুম, গোলাপ আর ওইদিকে ইয়েটা ফোয়ারাটা।
হয়ে গেল সায়েন্স সিটি ঘোরা কমপ্লিট। এখন কটা, দুটো মতো বাজে নাকি?
হ্যাঁ
দুটো মতো বাজে।
হ্যাঁ,
সায়েন্স সিটি কমপ্লিট।
দুটো পনেরো
রোদে ঘেমে সোয়েটার মা মেয়ে খুলে নিয়েছি, মেয়েও খুলে নিয়েছে, আমিও খুলে নিয়েছি।
দশটা। আমরা কটায় ঢুকেছি বলতো? এগারোটার দিকে। এগারোটা থেকে দুটো, বারোটা একটা, দুটো পনেরো।
ছিল মোটামুটি ভালোই হলো, আমার মেয়ে খুব আনন্দ করেছে, এটাই বড় কথা। এখন খাওয়া দাওয়া হোক, ভালো মন্দ একটু খাওয়া দাওয়া করে। তাও তো তোমাদের সঙ্গে ব্রেকফাস্টটা শেয়ার করা হলো না, মানে ওই সময় মাথায় ছিল না ক্যামেরাটা অন করা। ভালো ব্রেকফাস্ট করেছিলাম আজকে, ধোসা, আলুর পরোটা, হ্যাঁ আর কফি, সেটা আর ক্যামেরাটা অনই করা হয়নি।
ধোসাটা দেখাবারই ছিল এত বড়।
আমরা তো বেরিয়ে যাচ্ছি, এখনও মানুষ কেমন দলে দলে ঢুকছে দেখো। আমরা এখন কটা, দুটো আড়াইটা বাজে এখন বেরোচ্ছি। মানুষ এখন খেয়ে দিয়ে বেশ ঘুরতে আসছে, সেটাই তোমাদেরকে দেখাবো বলে একবার ক্যামেরাটা অন করলাম যে এখনও কত মানুষের ভিড় আছে দেখো।
গাড়ি খোঁজার পালা, কোথায় পার্কিং করেছে, গাড়ি খুঁজে বেরোনোর পালা। উফ, হেঁটে হেঁটে গরম লেগে গেল গো বুড়ো, এত দূর হাঁটা, প্রচন্ড গরম। গাড়ির তো মেলা পুরো, কত লোক। আজ আবার সানডে অবশ্য, মেলা তো হবেই, সবাই প্রায় ঘুরতে আসবে।
হোটেলে পৌঁছে গেছি, দিয়ে সিট নিয়ে বসেও গেছি। আগে থেকে সিটটা বুক করে রাখা ছিল, তো এসে নিজেদের সিটে বসে গেছি। আর একটু তোমাদেরকে দেখাচ্ছি রেস্টুরেন্টটা কেমন। আমাদের তো বেশ সুন্দর লাগছে, মানে বেশ সুন্দর সাজানো গোছানো, আর খাবার কোয়ালিটিও ভীষণ ভালো ছিল। মানে অন্য জায়গার নতুন নতুন ট্রাই করলে ভয় লাগে যে কেমন কোয়ালিটি হবে, বাট এখানে খাওয়ার কোয়ালিটি সত্যি ভীষণ ভালো ছিল। মানে খেয়ে ঠিক মানে মনে হয়েছে স্যাটিসফাই। এদিকে আমি ভীষণ ব্যস্ত যে কি খাবো, নতুনত্ব কিছু একটা খাবো। বিরিয়ানি নিয়েছিলাম, তবে আজকে খুব একটু নতুন সিজলার খেতে ইচ্ছে করলো। সিজলার কোনো দিন খাইনি, তো সেই সিজলার নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এবার সিজলার যে গরম জিনিসটা থাকে, বেটু শুধু না সেই গরম তাওয়াটার মধ্যে হাত দিয়ে দিতে যাচ্ছিল। ওকে আটকাতে আটকাতে, ওকে বেছে দিতে দিতে মানে আমার আর ক্যামেরাটা অন করা হয়নি। খাবার আসতে তো অনেকক্ষণ সময় লাগছে, এখন সবার হাসি ঠাট্টা মজা গল্প চলছে, কিন্তু আমি তোমাদের পরের কথাটা বলে দিচ্ছি। দেখবে অন্য খাবার মা, মাম, বোন, দিদা সবাই অন্য অন্য খাবার নিয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাট আমরা সিজলার নিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করতে পারিনি। ওই যে মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, মানে ও গরম তাওয়াটার মধ্যে না হাত দিয়ে দিচ্ছে বারে বারে, তো সেই জন্য ওকে সামলাবো না আমি তোমাদেরকে ভিডিও করব, সেজন্য আমি বললাম না বাবা, আগে মেয়ের সেফটিটা আগে। একবার দিয়েও দিয়েছিল জানো, ও তো বুঝতে পারছে না যে ওটা প্রচণ্ড পরিমাণে গরম, একবার হাত দিয়েও দিয়েছে, দিয়ে চ্যাক করে খেয়েছে, তারপর থেকে আর হাত দেয়নি। এই যে মামদের খাবার চলে এসছে, ওরা মশলা কুলচা ভার্তা এই সবগুলো নিয়েছিল। আর দিদা তো সাদা ভাত, দিদা এইসব মানে খেতে অতটা ভালোবাসে না, ওই জন্য সাদা ভাত মাংস নিয়েছিল। আর আমরা কোকও নিয়েছিলাম, মশলা কোল্ড ড্রিঙ্কস। কিন্তু দুঃখের বিষয় বিরিয়ানি সিজলারটাই তোমাদেরকে দেখানো হয়নি, মানে সেটা আর কি করা যাবে। এই যে আমাদের যে রেস্টুরেন্টটায় খেতে ঢুকেছিলাম তার নাম হচ্ছে এই যে the garden lodge, দেখিয়ে দিলাম। এবার সবাই খেয়ে মোটামুটি ভীষণ স্যাটিসফাই।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরোবো।
এক প্লেট থেকে খাই। আবার এই জিনিসগুলো খুব খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখেছি। এই খেয়ে দিয়ে বেরোলাম, পেট ভর্তি, ফুল ভর্তি একদম। সিজলার নিয়েছিলাম আজকে প্রথম, ফার্স্ট মানে নিজে টেস্ট করবো বলেই নিয়েছিলাম বিরিয়ানি, মাটন বিরিয়ানি সিজলার, ব্যাপক খেতে, কিন্তু প্রচণ্ড গরম, জিভটাই পুড়ে গেল মনে হলো, গরমটাই খেতে আসলে। তারপরে মেয়ে আছে, মেয়েকে তুলে তুলে দিচ্ছিলাম, ও মাটনটা খেলো, তো ওই করে একটু আমার খেতে লেটই হলো। মেয়েকে খাওয়ালে সাধারণত লেটই হয়, তো সেই জন্যই। কিন্তু খাবার টেস্ট ছিল, খুব ভালো টেস্ট ছিল। দেখিয়েও দিলাম নামটা তোমাদেরকে কোনটা। ওই দেখো খেয়ে দিয়ে আসছে। চলো এবার বাড়ি, এবার বাড়ি তো,
না এখন আমরা কোথায় যাবো? এয়ারক্রাফট মিউজিয়াম যাবো তো?
এবার বাড়ি তো
হ্যাঁ, এয়ারক্রাফট মিউজিয়াম যাবো তো।
গাড়িতে গিয়ে
তোমরা বলো, বা ঘুরতে চাইলে ঘুরতেই পারো, এয়ারক্রাফট মিউজিয়াম যাওয়া যাবে এখন? যাবি না? ঘুরিয়ে নে ওকে, এয়ারক্রাফটটা দেখিয়ে নে।
যাবে আবার ঘুরতে?
না বলেছে তোমার না তখন
দেখছো? হ্যাঁ চলো।
এবার চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। এবার ভেতরে ঢোকার পালা। ভেতরে ঢুকেই দেখছি সুন্দর সাজানো গোছানো একটা পার্কের মতো ব্যবস্থা। মানে এখানে বাচ্চা নিয়ে এসে সময় কাটানো, খেলাধুলোর জন্য ভীষণ একদম ভালো জায়গা, একদম পারফেক্ট জায়গা। এই মাঠে বসো, সবাই খেলাধুলো করো, বাচ্চারা খানিকক্ষণ মজা করবে। আর এই যে প্লেন, কোনো দিন জানি না আসল প্লেনে উঠতে পারবো কি না, তো যাই হোক এটা দেখে সামনে থেকে বা একটু উঠে মনটাকেও একটু শান্তি করে নিই। ইচ্ছে আছে চড়বো, আর যদি সব ঠিকঠাক থাকে, ভগবান যদি সহায় থাকে, নিজের চেষ্টা থাকে, তাহলে অবশ্যই চড়তে পারবো। দেখো প্লেন প্লেন ঘুরে এসে আমার মেয়ে এবারে চলে এসছে এইখানে। মামা আমি এইখানে খানিকক্ষণ বসবো। তাই বসো, তোমার জন্যই তো আসা। আর যত অন্ধকার হচ্ছে না তত ভালো লাগছে পার্কটা, জানো। ওই যে ফুট লাইটগুলো জ্বলছে, চারিদিকে লাইটগুলো জ্বলছে, ভীষণ ভালো লাগছে।
কেমন লাগছে?
মাঠের মাঝখানে বিধ্বস্ত হয়ে শুয়ে পড়েছে একজন, আর পাচ্ছে।
চলুন চলুন বাড়ি চলুন,
হ্যাঁ, বাকু কেমন শুয়ে পড়েছে দেখ।
চলুন এবার বাড়ি চলুন।
দেখো বলে আসতে, দেখো বলে এসো না, বলে
এয়ারক্রাফট মিউজিয়াম দেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আবার রাস্তা দিয়ে বেরোচ্ছি বাইরের দিকে, একটু সবাই চাটা খাবে, দিয়ে বাড়ি ফিরে যাব। আর ভালো লাগছে না, এবার অনেকক্ষণ হয়ে গেছে না, এবার শরীরটা দিচ্ছে না, পারমিট করছে না আর।
চলো বুনু দৌড়াও দৌড়া।
ও তো টুপিটা খুলতেই মন যাচ্ছিল না, বলে একটা কিনে দেবে।
হ্যাঁ, মিমো পরাতেও পারে না একটা টুপি। চল।
अधूरी कहानी जो ना हो सकी पूरी, मिट्टी सी खुशबू हवाओं में उड़ी, सपनों के जहां में हम खो गए, दिल के फसाने राहों में रह गए।
ঘুরে চলে এসেছি, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, মেয়ের ওপরেরটা চেঞ্জ করাইনি এখনও, করাবো। হাত পা ধুইয়ে দিয়েছি, মানে এখনও মারা ঢোকেনি, মাদের গাড়ি এখনও ঢোকেনি, আমাদের গাড়িটা ঢুকে গেছে। দিয়ে এসে মেয়েকে ফ্রেশ করিয়ে আমি ফ্রেশ হলাম। এখন একটুখানি রেস্ট নেবো, মানে বিছানা টিছানা ঠিক করে যাওয়ার আগে তো কি হয় জানোই বিছানা, তো সেগুলো সব ঠিক করে একটুখানি রেস্ট নেবো, চা খাবো, জল খাবো, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, গলা শুকিয়ে যাচ্ছে। আমি বললাম না আগে ভিডিওটা একটু ইয়ে করে দিই যে বাড়ি পৌঁছে গেছি। আর মোটামুটি আজ সেরকম কোনো প্রবলেম হয়নি, ঠিকঠাক ঘুরেছি। আনো আমার মেয়ে ভীষণ আনন্দ করেছে, যেটা মেন আমাদের সবার বিষয় ছিল যে ওর আনন্দটা, ও ভীষণ আনন্দ করেছে আর ঠিকঠাক আছে। ও এখন বসে একটু টিভি চালিয়ে দিলাম, টিভি দেখছে, দিয়ে আমি ফ্রেশ হতে গেলাম, নাহলে একা থাকতে চাইবে না। আল্লাহ আমি টিভি চালিয়ে দিচ্ছি, তুমি টিভি গল্প দেখতে থাকো, আমি ফ্রেশটা হয়ে চলে আসি। তো চলো এবার মারা আসুক, দেখি ওরা চা খায় নাকি, তারপরেই চা বসাবো, আমি জল খাবো, বেড বেডটা ততক্ষণ পরিষ্কার করে নেব, তাহলেই শান্তি। আর মেয়ের বললাম ওপরে পোর্শনের গেঞ্জিটা, সোয়েটার ফোয়েটার খুলে দিয়েছি, ওপরে হাইনেক গেঞ্জিটা পরে আছে, ওই গেঞ্জিটা ওকে শুধু চেঞ্জ করাবো, তাহলেই মোটামুটি ও ফ্রেশ। তো চলো আবার পরে আসবো। হ্যাঁ, যে যা পারলাম একটু টুকটাক খেয়ে শুয়ে পড়লাম। এরপরে হচ্ছে তোমার বিছানাও করা হয়েছে, দেখো বিছানাও করা কমপ্লিট। আর বেটুরও পুরো একদম ফ্রেশ করে দিয়েছি, শুধু ক্রিমটা মাখাবো ওকে, মানে বাথরুম টাথরুম ওর করা কমপ্লিট সমস্ত। এবার আমি শুধু বাথরুমে যাব, এসে আবার একবার আমাকে মুখ ধুতেই হবে আমার, নাহলে ঘুম আসবে না মুখ আর পা না ধুলে। মুখ আর পা ধুয়ে আসবো, ধুয়ে এসে হচ্ছে তোমার ক্রিম লাগাবো, ওকে ক্রিম লাগাবো, ওষুধও খাওয়া হয়ে গেছে, দশটা বাজে এখন, টান টান হয়ে শুয়ে পড়বো। তা ওই জন্য আজকে আর কিছু শেয়ার করলাম না। সেই সন্ধ্যে থেকে বিছানা করে আমি দিদা বেটু আজকে টিভি দেখছে, মানে সকাল থেকে দেখেনি তো, তাই এখন সে সন্ধে আসার পর থেকে ওই যে আর এত দিন ধরে বর্ধমানে ছিল দেখতে পাইনি, ওই জন্য আজকে সন্ধ্যা থেকে শুধু সেই গল্প, টম অ্যান্ড জেরি, নাস্টিয়া এগুলো দেখেই যাচ্ছে। ওই জন্য ওকে আর বিরক্ত করিনি যে দে টিভি দে, ওরা সিরিয়াল দেখবে, ওরাও বললো দেখবে না। তো বসে তিনজনে আমি দিদা আর মা গল্প করছিলাম, গিয়ে যে একটু খাওয়া দাওয়া করলাম, এখন শুয়ে পড়বো। আর কালকে অবশ্যই ভিডিও তোমাদেরকে দিতেই হবে, তোমরা কমেন্ট করছো যে কোথায় গেলে, আর সত্যি কথা বলতে মানে ব্যাক টু ব্যাক এত কাজ চলছে যে আমি এডিট করার সময় পাচ্ছি না। কাল ধরো এলাম, আজকে যদি ঘরে থাকতাম আজকে একটা দিতামই, কিন্তু আজকে তো সারা দিনটা গেল। কালকে ঘরে থাকবো, আপাতত কোনো কাজ নেই, তবে ঘরের প্রচুর কাজ আছে, ঘরটা পুরো ওলঢাল হয়ে আছে, মানে আমি নিজে, আমরা নিজে থাকতে পারছি না, আমি আর মা, মানে অস্বস্তি হচ্ছে নিজেদের। মানে কালকে ঢুকেছি, যতটা পেরেছি গুছিয়েছি, আজকে আবার ধরো সকাল থেকে বেরিয়ে গেছি, এখানে জিনিস এখানে জামা, আর কাচার তো মনে হয় না করেও তিন চার বালতি কাঁচা বেরোবে এখন, গোটা ঘর হাতড়ে বেড়ালি এত কাঁচা। মাকে বলেছি একদিন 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 করে কাচবে, আর চাদরগুলো মামের ওখানে পাঠিয়ে দেবো বলেছি, চাদর কাচতে পারবো না ঠান্ডায়, মাম মেশিনে বলেছি একটু একটু করে, মানে একটা একটা করে এক এক দিন কেচে দিও। এই হচ্ছে আপডেট। কাল সকালের ভিডিও আবার কাল সকাল থেকে শুরু করব। আজকে চলো, আজকে এখন ঘুমিয়ে পড়ি। আজকের ঘুমটা খুব দরকার, মানে শরীরের জন্য সব কিছুর জন্য আজকের ঘুমটা খুব দরকার, নাহলে কালকে সকালে উঠে প্রচুর কাজ আছে, মানে প্রচুর কাজ, কোনো হিসাব নেই। তো ওই জন্য আজকের ঘুমটা প্রচণ্ড দরকার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মোটামুটি তো বললামই ভালো ঘোরা হয়েছে, মেয়েটা ভীষণ আনন্দ পেয়েছে। আর কলকাতা থেকে চলে যাব, তাই আজকে আর মানা করলাম না। যখন কালকে হঠাৎ করে, মানে এই প্ল্যানটাও, ঘুরতে যাওয়ার প্ল্যানটাও হঠাৎ করে কাল রাত্রিবেলা হয়েছে আমরা আসার পরে, তো ওই জন্য আর মানা করলাম না। মেয়েটা তো চলে যাবে, আবার কবে আসবো কবে হবে এরকম সুযোগ সুবিধে তার ঠিক নেই। হয়েছে যখন একটু সায়েন্স সিটি দেখে এসে ও প্রচণ্ড মজাও পেয়েছে সায়েন্স সিটি ঘুরে, ভালো লেগেছে মনটা। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি ভালো লাগবে দেবলিনার ভিডিওগুলো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।